ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। তাদের আল্লাহ তাআলা জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন তিন শ্রেণীর মানুষের জন্য। কয় শ্রেণী? যাদের অন্তর আছে কিন্তু তারা এই অন্তর দিয়া ফিকির করে না, যাদের চোখ আছে কিন্তু তারা চোখ দিয়া দেখে না, যাদের কান আছে কিন্তু তারা কান দিয়া শুনে না। উলাইকা কাল আনআম, এরা হলো পশু। এরা কি? কাকে পশু বলছে আল্লাহ? আমার আপনার মতো মানুষ। যদি আমরা মানুষ মনুষ্যত্ব অর্জন না করতে পারি, ওই খারাপ পনেরোটা কাজ যদি ছেড়ে দিতে না পারি, তাহলে আমরা মনুষ্যত্ব না হয়ে পশুত্ব হয়ে যাব। আল্লাহ আমাদেরকে এগুলো থেকে, এখন শুধু পশু না, বলছে বালহুম আদল, আল্লাহ পশুর থেকেও খারাপ বলছে। আপনার আপনারা যদি কেউ বলে কুত্তা, কুকুর বলে, আপনার রাগ আসে না? আপনারা যদি কেউ বলে বেজি, আপনারা কেউ যদি বলে শুকর, শুয়োর, আপনার রাগ আসে না? কিন্তু আল্লাহ বলছে যদি আপনার মধ্যে খারাপ আচরণ থাকে, আপনি কুকুর থেকে খারাপ, শুকুর থেকে খারাপ, বেজির থেকে খারাপ আপনি বলেন না নাউজুবিল্লাহ। আমরা খারাপ হয়ে রয়েছি, অনেকের মধ্যে খারাপ স্বভাব, খারাপ আচরণ আছে। আজকে আমাদের আলোচনা হলো, গতকাল বলছি খারাপ বিষয়গুলা মনুষ্যত্ব, যেগুলো পশুত্ব, আর আজকে আমরা বলবো মনুষ্যত্ব, মানবতার জয় জয়কার, মানবতার জয় জয়কার। এক নম্বরে আল্লাহ তাআলা বলেছেন যে প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, জানমালের নিরাপত্তা দিতে হবে। এক নম্বর কি? জানমালের নিরাপত্তা দিতে হবে। কার? মান ইজ্জতের নিরাপত্তা। মনুষ্যত্ব যদি আপনার মধ্যে পয়দা করতে চান, আপনি যদি সফল মানুষ হতে চান, আপনার কোরবানি, আপনার ইমান, আমল আল্লাহর কাছে যদি আপনি কবুল করে নিতে চান, তাহলে আপনাকে এক নম্বরে মানুষের মান ইজ্জতের নিরাপত্তা দিতে হবে। বলেন না সুবহানাল্লাহ। কিসের নিরাপত্তা বলে না কেন? কিসের? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান, আসল মুসলমান, প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যে তার জবান দিয়ে এবং তার ক্ষমতা দিয়ে, তার শক্তি দিয়ে অপর মুসলমানকে নিরাপত্তা দেয়। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয় নাকি? একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আপনি আমি যদি মুসলমান হইতে চাই, আমার এই জবান দিয়ে কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না। আর আমার ক্ষমতা দিয়া, শক্তি দিয়া, টাকা দিয়া, পাওয়ার দিয়া, রাজনৈতিক ক্ষমতা দিয়া কাউকে কি দেওয়া যাবে না, কাউকে হেয় ক্ষতিপূর্ণ ক্ষতি করা যাবে না। এটা কে বলেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আরো বলেছেন যে মুসলমান তার মুসলিম ভাইয়ের ইজ্জত হানি থেকে কাউকে বিরত রাখবে, আল্লাহ তার প্রতি জাহান্নামের আগুন থেকে বিরত রাখবে।
সুবহানাল্লাহ। আপনি যদি কাউকে কারো ইজ্জত হানি, মান সম্মান হ্যাম্পার, মান সম্মান যদি ক্ষতি না করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে কি করবেন? জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত পড়েছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। যারা মুমিন হবে, যারা মুসলমান হবে, তাদেরকে সাহায্য করা, তাদেরকে বিজয় দান করার দায়িত্ব কার? আল্লাহ। আপনি মুমিন ভাইয়ের মান ইজ্জতের রক্ষা করবেন, মান ইজ্জতের নিরাপত্তা দিবেন। আপনার মান ইজ্জত রক্ষা করবে কে? আল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে যদি কোনো মুসলমান কোনো মুসলমানকে যদি সহায়তা করে, তাহলে আল্লাহ তাকে সহযোগিতা করবে। আল্লাহ রাসূল বলেছেন, ওয়াল্লাহু ফি আউনি আবদিহি মা কানাল আবদু ফি আউনি আখিহি, রাওয়াহুল মুসলিম। মুসলিম শরীফের হাদিস। এই হাদিসখানা তিরমিজি শরীফও আছে, যে বলছে আল্লাহ ততক্ষণ তার বান্দার সাহায্য করতে থাকে যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্য করে। সুবহানাল্লাহ। এক ভাই আরেক ভাইয়ের সাহায্য করতে হবে, কথা দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, সুন্দর কথার মাধ্যমে হোক, সহযোগিতা। কি করতে হবে? সহযোগিতা। সহযোগিতা। আজকে নেগেটিভ কথা বলবো না, সব ভালো কথা বলবো। নেগেটিভ শুনতে শুনতে আমাদের কান কি হয়ে গেছে? কান ভরে গেছে। আমরা বেশিরভাগ পজিটিভ কথা বলবো, সাহায্য করতে হবে অপর ভাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে ব্যক্তি কোনো মুমিনের কোনো দুনিয়াবি অসুবিধা দূর করে দিবে, আল্লাহ তার কিয়ামতের দিবসে একটি অসুবিধা দূর করে দিবে। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে যেদিন মা পলায়ন করবে, বাবা পলায়ন করবে, ভাই পলায়ন করবে, আছে না কোরআনে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিন মিনহুম শা'নুন ইউগনি। আল্লাহু আকবার। এমন এক সময় আসবে আপনার সবচেয়ে আপনজন পাঁচজন, আপনার আপন আপনার ভাই, আপনার আপন হলো আপনার মা, আপনার আপন আপনার বাবা, আপনার আপন আপনার সন্তান, আপনার আপন হলো আপনার স্ত্রী। কয়জন? এই পাঁচজন আপনাকে পালায়ন করবে। তো ওই সময় আল্লাহ আপনার থেকে পালাবে না, যদি আপনার মুসলমান ভাইয়ের কি করেন, মুসলমান ভাইয়ের উপকার করেন। আর আল্লাহ তাআলা আল্লাহ নবী হাদিসে আরো বলেছেন যে ব্যক্তি কোনো অভাবী লোককে সুবিধা দান করলো, আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাতে সুবিধা দান করবে।
অভাবী লোক, অভাবী শুধু টাকা পয়সার অভাব না, বিভিন্ন ধরনের অভাব আছে। একজনের অসুখ, তাহলে এটা তার সুস্থতার অভাব নয়। আরেকজনের বিভিন্ন লোকের বিভিন্ন অভাব। এ আপনি যদি অভাব দূর করে দেন তাহলে আল্লাহ তাআলা আপনার আখিরাতের মৃত্যুর পরে অভাব দূর করে দেবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেছেন, যদি কোনো মুসলমান ওয়া মাইয়াসতারু মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাত, কোন মুসলমান যদি কোন মুসলমানের দোষ গোপন রাখে, কোন মুসলমানের ভুল করছে এটা যদি সে গোপন রাখে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার বান্দার গুনাহ দোষ গোপন রাখবে। দোষ তো করতে পারে, ইমাম সাহেবের ভুল হইতে পারে না, ইমাম সাহেব ভুল করতে পারে, মুয়াজ্জিন সাহেব ভুল করতে পারে, সভাপতি ভুল করতে পারে, মুসল্লি ভুল করতে পারে। যে ভুল আপনি সমাজ নষ্ট করে না, ব্যক্তির আচার আচরণের ভুল, এখন আপনি যদি এটা গোপন রাখেন তাহলে আল্লাহ আপনার দোষ গোপন রাখবেন। বলেন সুবহানাল্লাহ। এখন আমরা দোষ তো গোপন রাখি না, আজকে নেগেটিভ কথা বলবো না, সব পজিটিভ। আমরা মানুষের দোষ গোপন রাখবো। কি গোপন রাখবো? দোষ গোপন রাখবো। তাহলে আল্লাহ আপনার দোষ গোপন রাখবে। আল্লাহ নবী কি বলছেন? সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া তো আল্লাহ তার দোষ গোপন করবেন, আখিরাতও গোপন করবে। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, এই হাদিস কানা বুখারীতে আছে, মুসলিম শরীফে আছে, আল মুসলিম ওয়া আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। আমরা সবাই কি ভাই ভাই, আমরা সবাই ভাই ভাই। কিন্তু আমাদের মধ্যে এত হিংসা, হিংসা আমাদের আগুন দাউ দাউ করে। আল্লাহর রাসূল বলেছেন এক মুসলমান অপর মুসলমানের ভাই, কিন্তু আমাদের মধ্যে এই ভাই ভাই নাই, হিংসা। একজন আরেকজনের দিকে তাকায় না, নিচের দিকে তাকায় থাকে, মনে কষ্ট দেয়, এগুলা ঠিক না। আল মুসলিম ওয়া আখুল মুসলিম ইন্নামাল মুসলিমুনা ইখওয়া। আল্লাহ কোরআনে বলছেন মুসলমান হলো সবাই কি ভাই ভাই। এই দিক দিয়ে বড় বাড়ি আছে, হাজি বাড়ি আছে, আমাদের ওই দিক দিয়ে আশার কোটার যে বাড়িগুলো আছে, আমরা এই সমাজের সবাই কি ভাই ভাই, আমরা সবাই কি, একটু সবাই বলেন না, আল মুসলিম ওয়া আখুল মুসলিম। হাদিসটা বলেন আল মুসলিম ওয়া আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। এখন এই ভাইয়ের প্রতি আপনার কি করবেন? লা ইয়াজলিমুহু, তার প্রতি জুলুম করা যাবে না। কি করা যাবে না? জুলুম করা যাবে না। ওয়ালা ইউসাল্লিমুহু, আর তার থেকে সাহায্যের হাত গুটায় রাখা যাবে না। মুসলমান বিপদে পড়লে আপনাকে আগাই আসতে হবে। মুসলমান ভাই বিপদে পড়লে আপনাকে কি করতে হবে? তার বিপদ দূর করে দিতে হবে, অর্থের অভাব দূর করে দিতে হবে, অসুস্থতা হলে তাকে হাসপাতাল নিয়ে যেতে হবে। সে যেন মনে করে যে আমার অনেক ভাই আছে, আমার অনেক বন্ধু আছে, সে অসহায় যেন না হয়। আমরা কি এরকম বিপদ